আসসালামু আলাইকুম। তো আমরা যারা গরু পালি, দুধ মাশাল্লাহ অনেকই পাই, যা পাই সবই তো দুধ দহন করি। কিন্তু দেখা গেছে কি মাস শেষে গরুকে খাওয়ায়া নিজেরা খায়া সমান সমান, তো লাভটা আসলে কই? আমি আপনাদের একটা জিনিস আজকে বলবো। মেইন লাভ হইছে আপনি যদি 2 কেজি দুধ কম দোয়ান, যেমন ধরেন আপনি প্রত্যেক দিন 2 কেজি দুধ ভাবতেছেন বিক্রি করলে আমার 200 টাকা আসবে কিংবা 150 টাকা আসবে, ওই টাকাটা কিন্তু আপনি মাস শেষে কিন্তু পাইতেছেন না। মাস শেষে গিয়ে দেখবেন কিন্তু আপনি মনে করেন যে এই যে 2 কেজি দুধ ওরা না খাওয়ায় আপনি বিক্রি করতেছেন 100-200 টাকার আশায়, কিন্তু মাস শেষে আপনি ওই টাকাটা কখনোই মিলাইতে পারবেন না। তরে যদি দুই বেলা 2 কেজি দুধ করে খাওয়ান, দেখবেন 5 মাস 6 মাস পরে আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দাঁড়াবে। ধরেন এরকম হতে পারে 50,000, 70,000, 80,000, তো আপনার কিন্তু ওইটাই লাভ। আসলে আমরা যারা খামার করি আসলে কিন্তু এই জিনিসটা আমরা বুঝি না, খালি মনে করি যে দুধ দহন করব, যা আছে গাভী সব দুধ দহন করে ফেলবো, তাহলেই মনে করেন যে লাভ। তো আসুন এইবার 2 কেজি দুধ কিভাবে রাখবেন। এই যেমন আমার এই গাভীটা দুধ দহন করতে করতে কিন্তু আমার একটা আইডিয়া হয়ে গেছে ও কত কেজি দুধ দেয়। এখন কিন্তু আমি 2 কেজি দুধের মতো রেখে দিয়েছি, কারণ আমি যদি ওর ফুল দুধ দোয়াই আমার এই বালতিটা কিন্তু পুরো ভরে যায়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বালতিটা বললাম না, আপনার উলানে দুধ রেখে দিয়েছি। তো অবশ্যই খামারে যদি একটা বড় একটা লাভের অংশ আপনি দেখতে চান, এরকমভাবে সব দুধ না দহন করে আপনার প্রতিবেলা 2 কেজি দুধ ওর জন্য রাখতেই হবে। তো একদিন দেখবেন ইনশাল্লাহ আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আপনি যদি বছর শেষে বিক্রি করতে যান কিংবা 6 মাস পর বিক্রি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার ভালো একটা মোটামুটি অ্যামাউন্ট আসবে। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি 2 কেজি দুধ প্রতিদিন দহন করে ফেলবো, তাহলে কিন্তু ওই 2 কেজি দুধের টাকা কিন্তু আপনি মাস শেষে আপনি পাইতেই আছেন না, ওইটা আপনি নিজে খাইতেছেন, গাভী খাইতেছে, সমান সমান হয়ে যেতেছে। তো অবশ্যই যারা খামার করবেন এই কথাটা মাথায় রাখবেন, বাছুরকে আপনার দুধ খাওয়াবেন, তো ইনশাল্লাহ লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।